যে ব্যক্তি এই মাসে রোজা রাখবে দশ তারিখ, মহররমের দশ তারিখ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের পরে সবচেয়ে দামি আফজালুস সিয়াম বা'দা রমাদান, রমজানের পরে সবচেয়ে দামি রোজা হলো মহররমের দশ তারিখ। ইয়াউমুল আশুরা মান সামা ইয়াউমুল আশুরা বা'দা ক্বাবলা, মহররমের দশ তারিখের আগে অথবা পরে, এগারো অথবা নয় দশ মিলায় যারা দুইটা রোজা রাখবে, ক্বাবলা সানা বাদা সানা, এক বছরের গুনাহ, সামনের গুনাহ পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বছরে দুইটা দিনের রোজা আমার আল্লাহ এক বছর সামনে এবং পিছনের গুনাহ মাফ করে। বছরে কয়দিন? জোরে কর। দুইটা দিন রোজা রাখলে বছরের এক বছরের গুনাহ মাফ। এই বছর তো মাফ হবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল মাফ হবে, পঁচিশ সালও মাফ হবে। বোঝেন নাই মনে আমার কথা? অর্থাৎ দুই বছরের গুনাহ মাফ যদি বছরে দুইটা দিন রোজা রাখে। একটা হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন, আর একদিন হলো মহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ জোরে কইলেন না? বছরের দুইটা দিন রোজা রাখলে আল্লাহ এত দাম তাদের। যারা মহররমের দশ তারিখ রোজা রাখবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর রাখবেন। আর যারা রাখতে পারবেন না তাদের যে গুনাহ হবে তাও না, কিন্তু গুনাহ হবে তাদের যারা ঘোড়া সাজায়, নকল ঘোড়া সাজায়, শরীরে চাবুক মাইরা তাজিয়া বানায়া, ঘোড়ার ডিম বানায়া কি করে না করে, ভণ্ডামি শয়তানি, টাটকা শয়তানি কাজ। কোন কোরআন হাদিসের কোথাও নাই, টাটকা শয়তানি কাজ। বরঞ্চ সরকার এবার পদক্ষেপ নিয়েছে আলহামদুলিল্লাহ, বিগত কয়েক বছর ধরে পদক্ষেপ নিয়েছে। এটা যারা করবে, ফুটকাবাজি ফুটাবে, শরীরে চাবুক মারবে, ওইগুলার থানায় নিয়ে শ্বশুর বাড়িতে ভালো ভালো খাওয়ান দিব। এটা সরকারকে ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ বলেন। কারণ এটা ডাইরেক্ট শয়তানি, এটার ভিতর কোনো ফায়দা নাই, বরঞ্চ কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা, এটা ডাইরেক্ট নিজে বানানো মন করা শয়তানি ইবাদত। আর রাসূল বলেছেন কুল্লু মুহদাসাতিন বিদআ, যারা নিজেরা মন করা বানায় কোন ইবাদত করবে এটা হলো বিদআ, বিদআত। আর বিদআত করা কানে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, ডাইরেক্ট জাহান্নাম, কোন আমল কবুল হবে না। কেন, কি জন্য, কে এটার আবিষ্কার করছে জানি না। হালাকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা জন্ম নিয়েছে, শহীদ হয়েছে একষট্টি হিজরিতে। হালাকে দশই মুহররম আমার নবী রোজা রেখেছেন, দশই মুহররম পালন করেছেন আমার নবী। যখন আমার নবী হিজরত করেছেন মদিনায়, মদিনায় ঢুকেই দেখে একটা শ্রেণী, মদিনার একটা শ্রেণী আওস আর খাজরাজের মধ্যে একটা শ্রেণীর লোক রোজা রাখে। রসুল জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আপনারা রোজা রাখেন কেন? তারা বললেন, এই দিনকে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে আল্লাহ পরিত্রাণ দিয়েছিলেন, এই জন্য তার স্মৃতি ধরে রাখার জন্য আমরা রোজা রাখি। রসুল বললেন, আপনারা রোজা রাখেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বাঁচাই দিয়েছিলেন দশই মহররম, এটার জন্য। আমার নবী ওইটা দেখে আইসেই বললেন, আমিও তো রোজা রাখি, কিন্তু আমার উম্মতগুলা ইহুদি নাসারাদের খেলাফ হবে, ইখতিলাফ ইহুদি নাসারার সাথে হতে হবে, খোলাফা ইহুদি নাসারা খেলাফা, অর্থাৎ তাদের সাথে আমার সাথে এক হতে পারে না, কারণ ইহুদিদের ধর্ম আমি নবী আসার পরে তাদের হুকুম রদ হয়ে গেছে, আর চলবে না, এখন একমাত্র চলবে আমি নবীর হুকুম। কথা ঠিক না বেঠিক? তো ইহুদি নাসারারা যেটা করে, অর্থাৎ শিয়ারা যেটা করে, নবী বললেন এটা চলবে না, আমার উম্মত রোজা রাখবে দুইটা। কয়টা? জোরে কান, আরো জোরে। ইয়ামুল আশুরা বাদা আও ক্বাবলা, আশুরার দিন অথবা একদিন আগে অথবা পিছে। নবী দুইটা রোজা রাখতে বলেছেন। যারা রাখবে আশুরার দিন রোজা, আল্লাহ তার এক বছরের রোজা রাখা এবং এক বছরের গুনাহ এবং সামনের পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে আশুরার দিন আমরা কি ঘোড়া সাজাইয়া তাজিয়া সাজাইয়া এই ভণ্ডামি করব না রোজা রাখবো? আলহামদুলিল্লাহ বলেন, রাখবেন তো সবাই ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। কথা আছে এখন, কথা হলো এই, এই তাজিয়া যারা করে, তাজিয়া যারা রাস্তায় রাস্তায় তাজিয়া সাজায়া ঘোড়া সাজায়া একটা বাচ্চা ছেলেরে দেখবেন ইরানে করে, ইরানে এই যে ইরানের প্রেসিডেন্ট যে মারা গেল, হক্কানি উলামা একরাম তার জন্য দোয়া করে নাই। সে একজন তেজস্বী নেতা ছিলেন, মুসলমানের জন্য কাজ করেছে, তার জন্য কেন দোয়া করে উলামা একরাম এটা জানেন? সারা পৃথিবীতে কেন দোয়া করে নাই? কারণ তারা আকীদাগত ভাবে, তারা আকীদাগত ভাবে সমস্যা আছে। কারণ সারা পৃথিবী থেকে স্বীকৃত শিয়ারা অমুসলিম, সারা পৃথিবী থেকে স্বীকৃত এই যে কাদিয়ানি, এটা শিয়াদের একটা এজেন্ডা, এটা জানেন না আপনারা? ইরান, ইসরায়েল এদের থেকে টাকা নিয়ে কাদিয়ানিদেরকে চালানো হয় পঞ্চগড়ে। আপনাদের পঞ্চগড় জান নাই? আমি গেছি, আমি জানি। একাধিক বার বেড়ে পঞ্চাশ থেকে ষাট বার ওদের আস্তানায় ঢুকছি, আমি দেখছি ওদের সব কর্মকাণ্ডগুলা ইসলাম বিরোধী। ওরা আমার নবীর ডাইরেক্ট মানেই না, বলে যে মুহাম্মাদের চরিত্রের মধ্যে ভেজাল আছে, ওরা ডাইরেক্ট বলে।
এই জন্য মুহাম্মাদের চরিত্রে ভেজাল ছিল বিলায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী রে উনি ওনার চরিত্র শোধরানোর জন্য এর দায়িত্ব দিয়ে গেছে। কত বড় হারাম কোথায় চিন্তা করছেন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর জন্ম কবে আর আমার নবীর জন্ম কবে? কথা বলেন না কেন? আরে নবীর জন্মের নবী নিজে বলেছেন, আমার পরে যদি কোন নবী হইতো, যে নবীরে দেখছে নবীর হাতে গঠন গঠনকৃত সাহাবী, রসুল বলেন আমার পরে যদি কাউরে নবুয়তির দায়িত্ব দিতাম আমি ওমরকে দিতাম। আরো জোরে বলেন। তো ওমরকে দিল না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী প্রায় শত শত বছর পরে জন্ম নিয়ে সে কেমনে পায়? ওরা দলিল কি দেয় জানেন? ওরা দলিল দেয় স্বপ্নের ভিতরে তার নবী বানায় দিয়েছে। পৃথিবীতে মনে রাখবেন, আল্লাহ কোন নবীর স্বপ্নের ভিতরে নবী বানান নাই। আল্লাহ নবীদেরকে যখনই নবী বানাইছে ডাইরেক্ট নবী বানাইছে। কি বানাইছে? মুসা আলাইহিস সালামকে চল্লিশ দিন বসায়া, রোজা রাখায়া, তুর পাহাড়ে ফেলায়া, কায়দা মতো সাইজ করে এরপরে নবুয়তি দিয়েছে। ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে দুইজন নবীকে আল্লাহ মায়ের গর্ভ থেকে নবুয়তির দায়িত্ব দিয়েছেন, কিন্তু নবুয়তির দায়িত্ব একটা জিনিস আর নবুয়তি প্রকাশ করার একটা জিনিস। দুনিয়া সব নবী দুনিয়া আসার আগেই নবী, কিন্তু মনে রাখবেন নবুয়তি শুরু হয়েছে, তাদের প্রেক্ষাপট শুরু হয়েছে চল্লিশ বছরের পরের থেকে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন, কিন্তু মায়ের গর্ভ থেকে সে নবুয়তির দায়িত্ব নিয়ে আসছেন। কোরআন শরীফ তার প্রমাণ। তো জাকারিয়া আলাইহিস সালাম মায়ের গর্ভ থেকে নবুয়তি পাইয়া ছয় বছর বয়স থেকে সে নবুয়তির দায়িত্ব পালন করছেন। এই দুইজন নবী ছাড়া দুনিয়ার সব নবীকে চল্লিশ বছর পরে আল্লাহ নবুয়তি দিয়েছেন। আল্লাহ নবীদেরকে আল্লাহ পাক তার নিজের ডাইসের মধ্যে ফেলাইয়া নবুয়তি দেয়, আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়তি দেয় স্বপ্নের ভিতরে নবী। দুনিয়ার কোন নবী কাউকে নবুয়তির দায়িত্ব দিতে পারে না। কথা বলেন না কেন?